সারা রাজ্যের সাথে মালদা জেলাতেও লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গুর গ্রাফ। এই মুহূর্তে মালদা জেলায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা প্রায় 230 জন। এবছর নতুন করে চাঁচল মহকুমা এলাকায় ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে, যা চিন্তা বাড়াচ্ছে জেলা স্বাস্থ্য দপ্তরকে। জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, গত 3 সপ্তাহে মালদা জেলায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা হু হু করে বেড়েছে। তবে গত এক সপ্তাহ হলো ডেঙ্গু আক্রান্তের সংখ্যা কিছুটা কমেছে মালদায়। এই মুহূর্তে ডেঙ্গু আক্রান্ত হয়ে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। প্রায় 12 জন মালদা মেডিকেল কলেজে ভর্তি ছিল, তবে সকলেই এখন সুস্থ এবং বাড়িতে রয়েছে। গোটা রাজ্যের পাশাপাশি মালদা জেলাতেও ডেঙ্গু আক্রান্তের এই বাড়বাড়ন্ত নিয়ে শাসক দলকে বিঁধেছে বিজেপি। বিজেপির অভিযোগ, প্রতি বছরই ঢাকঢোল পিটিয়ে ডেঙ্গুর প্রচার করা হয়, কিন্তু ডেঙ্গু মোকাবিলায় যে উদ্যোগ, সেই উদ্যোগ প্রশাসন হোক বা পুরসভা নেয় না। আমাদের প্রশাসন ডেঙ্গু মোকাবিলায় যথেষ্ট সচেতন। পাল্টা বিজেপিকে আক্রমণ তৃণমূলের।
প্রকোপ, হ্যাঁ, এখনো অবধি গ্রাফ অনেকটাই বেড়ে গেছে। কিভাবে দেখছেন গোটা পরিস্থিতি?
প্রতিবার যেমন হয় তেমনই একই ব্যাপার, ঢাক ঢোল পিটিয়ে ডেঙ্গুর প্রচার, কিন্তু প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, পৌরসভা, জেলা পরিষদ সমস্ত জায়গায় লোক নিয়োগ করছে ডেঙ্গুর ব্যাপারে, কিন্তু আসল ডেঙ্গুর যে জন্য মারার দরকার, মানুষের ডেঙ্গু হয়ে যাচ্ছে যে পরিমাণ, সেইটার সচেতনতা দরকার। সরকার এখনও পর্যন্ত সচেতন হয়নি, তাই জন্য জেলা হসপিটালে ডেঙ্গু রুগী বাড়তে থাকছে। আমরা অবিলম্বে বলছি জেলা প্রশাসনকে, ডেঙ্গুর প্রচার না করে প্রকৃত ডেঙ্গু যেন মানুষের না হয় সেই জন্য পচা জমা জল যেখানে যেখানে আছে সেখানে ছবি তুলে, ভিডিও তুলে লোক না পাঠিয়ে পরিষ্কার করার ব্যবস্থা করুন, তাহলে district hospital, medical কলেজে এবং অন্যান্য কলেজে ডেঙ্গুর প্রকোপ বাড়বে না, মানুষ স্বাভাবিক জীবন নিয়ে বেঁচে থাকতে পারবে।
এখন প্রথম কথা হচ্ছে যে ডেঙ্গুর যেটা বিষয়, সেটা কিন্তু যেহেতু বৃষ্টি এবং রোদ পাশাপাশি ডেঙ্গু বাড়বে, এটাতে কোনো সন্দিহান নাই, ডেঙ্গু বাড়বে। জেলা জুড়ে সিএমএইচ সাহেবের নেতৃত্বে প্রচুর কাজ হচ্ছে সুন্দরভাবে, জেলা পরিষদ কাজ করছে, পঞ্চায়েত সমিতি কাজ করছে, গ্রাম পঞ্চায়েত করছে এবং পৌরসভা, ইংলিশবাজার পৌরসভা, ওল্ড মালদা পৌরসভা বাড়ি বাড়ি কিন্তু সতর্কীকরণ থেকে শুরু করে বাড়ি বাড়ি ডেঙ্গু সার্ভে টিম, এটা গ্রামীণ স্তরেও যেমন কাজ করছে, শহর স্তরেও কাজ করছে। আর ইংলিশবাজার পৌরসভার আমরা বিগত 3 বছর ধরে একটা র্যাডিক্যাল চেঞ্জ হয়েছে। প্রতিটা জায়গায়, কোনো জায়গায় ময়লা সবসময় ঝকঝকে পরিষ্কার থাকার আমরা রাখার চেষ্টা করছি। আর পাশাপাশি আমাদের এখন অবধি ইংলিশবাজার পৌরসভায় কিন্তু এমন কিছু এখনও অ্যালার্মিং জায়গায় যায়নি। তবে আমরা কোনো মানে আমরা তার জন্য যে বসে আছি সেটা না, এবং যে কোনো সময় অ্যালার্মিং জায়গায় যেতে যেতে পারে। গত বছর খুব সুন্দরভাবে ইংলিশবাজার পৌরসভায় খুব কেস কম হয়েছে। এবারও আমরা চেষ্টা করছি যে ইংলিশবাজার পৌরসভায় পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ড্রেনের যেগুলো সব জ্যাম থাকছে সেগুলো আমরা তাড়াতাড়ি তুলে দিচ্ছি, ড্রেন পরিষ্কার চলছে এবং আমাদের মেয়েরা গিয়ে সতর্ক করছে, কাউন্সিলররাও অ্যাক্টিভ রয়েছে।
আর বিরোধী দলনেতা যেটা যিনি অভিযোগ করছেন, তিনি তার ওয়ার্ডটাও নিজে ঘুরে দেখেন না। হ্যাঁ, উনি ভোটের সময় ভোটটা করেন, আবার ওয়ার্ডটাও ঘুরে দেখেন না। তিনি তার ওয়ার্ডের ডেঙ্গু সার্ভে মেয়েদের কাছ থেকে অরিজিনাল রিপোর্ট পাবেন যে কি পরিষ্কার পরিচ্ছন্নতা, নির্মল সাথী মেয়েদের কাছেই খবর পাবেন কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা, জমাদারের কাছেই খবর পাবেন কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাটা রক্ষা করা হচ্ছে।
এই বছরে আমাদের রাজ্য জুড়েই একটা আশঙ্কা আছে যে ডেঙ্গুর প্রকোপ এই বছর বাড়তে পারে। যে গ্রাফ বলছে, সেই গ্রাফ গোটা রাজ্য জুড়ে একটু বেশি হচ্ছে। একই রকম ভাবে মালদা জেলাতেও কিন্তু একটু আগে বৃষ্টি শুরু হয়েছে, সেই কারণে মালদা জেলায় শেষ 3 সপ্তাহ কিন্তু ডেঙ্গুর প্রকোপটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, ঊর্ধ্বমুখী আছে। যদিও গত সপ্তাহে আবার একটুখানি হ্রাস টানা গেছে, তার আগে দুটো সপ্তাহে কিন্তু অনেকটাই বেশি ছিল। এখন অব্দি ওই 230 মতো আমাদের ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে জানুয়ারি মাস থেকে।
Bureau report, Uttarbangla Sambad.